socchotech যে নটা ভিডিও আপলোড করে সাত হাজার সাবস্ক্রাইবার ও তার চ্যানেল মনিটাইজেশন করে ফেলছে। এমনকি টেকনিক ব্যবহার করেছে এটা জানার জন্য তার প্রতিটা ভিডিও ভালোভাবে অ্যানালাইজ করার পর তিনটা পয়েন্ট পায়। তিনটা পয়েন্টই অনেক ইম্পর্টেন্ট, কিন্তু তিন নম্বর পয়েন্টটা socchotech তার প্রতিটা ভিডিওতে অ্যাপ্লাই করে থাকে, যার কারণে তার প্রতিটা ভিডিও ভাইরাল। আপনি যদি আপনার ভিডিও ভাইরাল করতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ইউনিক কন্টেন্ট। ইউনিক কন্টেন্ট হলো যেটা নিয়ে ইউটিউব ভিডিও খুব কম বা ইউটিউবে কোনো ভিডিওর ঘাটতি আছে, ওই ধরনের কন্টেন্টকে ইউনিক কন্টেন্ট বলে। socchotech তার ভিডিওগুলো অনেক ইউনিক ও আলাদা হয়ে থাকে। এখন আপনারাও কীভাবে ইউনিক কন্টেন্টের ভিডিও তৈরি করবেন এটাই জানা যাক। একটি উদাহরণের মাধ্যমে আমরা বুঝতে পারি। ধরেন ফেসবুক নিয়ে ইউটিউবে বাংলায় অনেক ভিডিও পাবেন, আর যদি ইনস্টাগ্রাম সম্পর্কে সার্চ দেন তাহলে খুব কমই ভিডিও পাবেন। আর যে কয়েকটা ভিডিও আছে তাদের কাছে ইনস্টা সম্পর্কে পুরো ডিটেলস নেই, কারণ তারা অন্য ইউটিউবার থেকে জেনে তারপরে যে কন্টেন্ট তৈরি করে, তারা আপনাদেরকে ইনস্টা সম্পর্কে পুরো ইনফরমেশন দিতে পারে না। Thumbnail Thumbnail কতটা ইম্পর্টেন্ট এটা আগে জেনে নিই।
Around five to ten thousand dollars a thumbnail, just making sure we get the right image and it's good.
Wow.
Because like the thumbnail makes the difference between fifty million views or two hundred million.
Patience. Todd Beaupre said, this is increasingly important as the YouTube homepage and search incorporate more inline video previewing versus static thumbnails. For many viewers, the video
এখন আপনি যত ভালো ভিডিও এডিটিং করে থাকেন না কেন, যদি আপনার ভিডিও সিটিআর বা ক্লিক থ্রু রেট কম হয় তাহলে ইউটিউব আপনার ভিডিও বুস্ট করবে না। তার মানে আপনার ভিডিও ভাইরাল হওয়ার আগেই ডেড। আপনি যদি একটি ভালো thumbnail কীভাবে তৈরি করবে এই সম্পর্কে জানতে চান, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখতে পারেন। অডিয়েন্স রিটেনশন অনেক কার্যকর একটি টেকনিক। এই টেকনিক অনেক বড় বড় ইউটিউবার ব্যবহার করে থাকে তাদের ভিডিওতে। সেইখানে socchotech একই টেকনিক ব্যবহার করে তার ভিডিওতে। এখন অডিয়েন্স রিটেনশন কি এটা জেনে নিই। অডিয়েন্স রিটেনশন হলো কে দীর্ঘ সময় ধরে ভিডিওতে দেখা বা ভিডিওতে হুক করে রাখা। এটা করার জন্য socchotech video শুরুতে তিনটে টেকনিক ব্যবহার করে থাকে, টার্গেট, ইমোশন এবং ভ্যালু। প্রথমে থাম্বনেলে যে বিষয়গুলো আছে ওই বিষয় নিয়ে কথা বলে, যেটা ভিউয়ার্সের গোল। তারপর হচ্ছে ইমোশন, এ বিষয়ে কী কী সমস্যা আছে এটা নিয়ে কথা বলে, ভিউয়ার্সদের মনে কিউরিয়াসিটি তৈরি করে। এখন অডিয়েন্সের মনে যে প্রশ্ন তৈরি করেছে এই প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবে, এই গ্যারান্টি দেয়, আর অডিয়েন্স এই ভিডিওতে হুক হয়ে যায়। ফর এক্সাম্পল,
মাসের পর মাস গাধার মতো খাটুনি কেটে সেই স্বপ্নের এক হাজার সাবস্ক্রাইবারের দাগে পৌঁছানোর চেষ্টা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছেন, অথবা চ্যানেলে কয়েকশো ভিডিও আপলোড করেও এখনো ভাইরালের স্বাদ পাননি, মানে সোজা আঙুলে ঘি উঠছে না। চলুন আঙুল একটু বাঁকিয়ে ট্রাই করা যাক। যদি আমি বলি যে একটি গোপন কৌশল আছে যা আপনাকে মাত্র একদিনেই সেখানে পৌঁছে দিতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একদিন। না, আমি কোনো মজা করছি না বা কোনো স্প্যামিং এর কথা বলছি না। ধৈর্য ধরে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন।